তারপর কি হয়? কাঁচকলা হয়, সবার জামিন হয়ে যায়। জ্যোতিপ্রিয় তার জামিন হয়ে গেল। তার মেয়ে নাকি 2 কোটি 60 লক্ষ টাকা টিউশনি করে রোজগার করেছে। মানে এর থেকে মানে এই তো সরস্বতী, এর থেকে বড় সরস্বতী আর কি হতে পারে? 2 কোটি 60 লক্ষ টাকা টিউশনি করে রোজগার করেছে। চাল চুরি, চাকরি চুরি, গরু পাচার, গরু পাচারের টাকা বিনয় মিশ্র দিব্যি বিদেশে গিয়ে বসে আছে। ইন্টারন্যাশনাল এজেন্সি, ভারতবর্ষের এজেন্সি, তারা তুলে আনতে পারছে না বিনয় মিশ্রকে। সেই বিনয় মিশ্রের কোম্পানি শতদ্রুর সাথে মার্জ করে লিওনেল মেসিকে এনেছে। আমরা দেখছি একটার পর একটা ঘটনা, তা হচ্ছে বিজেপি তৃণমূল কংগ্রেসের সেটিংকে মানুষের সামনে তুলে ধরেছে। অনেকে মনে করেছিলেন 2016 সালের পর থেকে অনেকে মনে করেছিলেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট দেবেন। এখানে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার ছোটবেলায় একটা বন্ধু ছিল, আমরা যখন ক্লাস 5-এ পড়তাম, ওর নাম সন্তু, আমরা একসাথে মাঠে খেলতাম, বেহালার মাঠে। একবার হাফ ইয়ারলি রেজাল্ট বেরিয়েছে, ও মাঠে আসছে না, আমি খবর পেলাম ও অঙ্কে কম নম্বর পেয়েছে। বাড়িতে গিয়ে দেখি ওর বাবা ওকে মারছে। সেই যে পুরীর লাঠি হতো না, পুরীর লাঠি, পুরীর লাঠি দিয়ে ওর বাবাকে পেটাচ্ছে। আমি কাকুকে বললাম, কাকু মারছেন কেন? বলছে, বাবা জানিস ও অঙ্কে 5 পেয়েছে, 100 5 পেয়েছে। আমি 5 পেয়েছে তো কি হয়েছে, পরের বার ভালো ফলাফল করবে। বলছি আমি 5 পেয়েছে বলে ওকে মারছি না। ওকে জিজ্ঞাসা করেছি তুই কেন 5 পেয়েছিস? বলছে বাবা আমি তো 5 পেয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড নন্দু ও 3 পেয়েছে। আপনি সন্ধ্যেবেলা টিভি চ্যানেলটা খুলুন, এক বন্ধু 5 পেয়েছে আর এক বন্ধু 3 পেয়েছে। বলছে হাফ ক্লাস, এ বলছে হাঁসখালি, এ বলছে উন্নাও, এ বলছে কামদুনি, এ বলছে তেহেলকা, এ বলছে নারদা, এ বলছে উত্তরপ্রদেশ, এ বলছে বাংলা, এ বলছে তুই চোর, এ বলছে তুই চোর, এ বলছে হনুমান জয়ন্তী করতে হবে। এ বলছে ঠিক আছে আমিও তাহলে কি করবো, হ্যাঁ ওরা হনুমান জয়ন্তী করবে, আমি কি করবো? তৃণমূল কংগ্রেস রামনবমী, বিজেপি রামনবমী, ও তো হনুমান জয়ন্তী। আপনারা কত আনন্দিত হলেন দেখে। সন্ন্যাসী রাজা সিনেমায় উত্তম কুমার ঠিক যে স্টাইলে খালি গায়ে উঠেছিল পাজামা পরে, মদন তো ঠিক সেই স্টাইলে টাকা নিয়েছিল। না নেয়নি? কলকাতার প্রাক্তন মেয়র এখন স্বর্গে চলে গেছে, সুব্রত মুখার্জি, এক হাতে সিঙ্গারায় সস মাখিয়ে খাচ্ছে আর ডানাতে মাল নিচ্ছে। সৌগত রায়, তাকে তো আমি নাম দিয়েছি thank you জেঠু, একমাত্র তৃণমূলের নেতা। কত ভালো দেখুন, মালটা নিয়েছে, 6 লাখ টাকা নিয়েছে মালদায়, নিয়ে বলছে দাদা আপনার কোন কোম্পানি, টাকাটা নিয়েছে, নিয়ে বলছে দাদা আপনার কোন কোম্পানি, তারা বলছে thank you. এখনকার মেয়র সে স্যান্ডেল গেঞ্জি পরে বগল চুল করে চুল করে 6 লাখ টাকা নিয়ে নিল। এই শুভেন্দু অধিকারী, তিনবাটি অধিকারী, এ তখন তৃণমূলে ছিল, এও টাকা নিয়েছে। কিন্তু আপনি প্রথম কাকে দেখেছিলেন ক্যামেরার সামনে টাকা নিতে? ঠিক নারদায় যেমন তৃণমূলের নেতাদের, বর্তমান তৃণমূল নেতাদের, প্রাক্তন তৃণমূল নেতাদের, বর্তমানে বিজেপি নেতাদের টাকা নিতে দেখেছেন? আপনি কোন নেতাকে প্রথম টিভি ক্যামেরার সামনে টাকা নিতে দেখেছিলেন? কাকে প্রথম দেখেছিলেন? বিজেপির সর্বভারতীয় সভাপতি বঙ্গারু লক্ষ্মণকে টাকা নিতে, 6 লক্ষ টাকা ক্যাশ, তেহেলকা টেপ কাণ্ডে টাকা নিয়েছিল।
কোনটা আলাদা? তৃণমূল আর বিজেপির মধ্যে কি পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। আমাদের রাজ্যে মুকুল রায় রোজ সন্ধ্যাবেলা গিয়ে পঞ্চায়েতের থেকে, বিধানসভা থেকে বিভিন্ন নেতাদের জয়েন করাতে, একটা সিট জিতেছে, পাঁচটাকে নিয়ে নিলেন। এমএলএ, এমপি, কাউন্সিলর, গরু ছাগলের মতো এক ফুলে জিতেছে, আরেক ফুলে চলে যাচ্ছে, আবার চলে আসছেন, আবার চলে যাচ্ছেন, আবার চলে যাচ্ছেন, আবার চলে যাচ্ছেন। আপনি 2021 সালের ভোটের আগের কথা মনে করুন, দিদির ছবি বগলে নিয়ে দৌড়চ্ছে, সাংবাদিকের পেছনে পেছনে দৌড়চ্ছে। বলছে, দাদা আপনি কোথায় যাচ্ছেন? বলছে বিজেপিতে যাচ্ছি। সব বসে বলছে আপনার বগলে তো দিদির ছবি। বলছে হ্যাঁ, দিদির আশীর্বাদ নিয়ে আমি বিজেপিতে চলে যাচ্ছি। চলে গেল বিজেপিতে। যেদিন গেল বিজেপিতে, পরের দিন মমতা দিয়ে হাওড়ায় বললো বন সহায়ক দপ্তরে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে তার নাম রাজীব ব্যানার্জি। তারপর রাজীব ব্যানার্জি আবার কোথায় চলে এসেছে? এখন আবার তৃণমূলে চলে এসেছে। অর্জুন সিং, খালি তৃণমূল, সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, বিকেলে বিজেপি, সকালে তৃণমূল। কিন্তু এই দলবদল, তাও বাংলায় দলবদল হলে এক ফুলে জিতে আরেক ফুলে চলে গেলে তাও খানিকটা বাংলার মিডিয়া এর প্রতিবাদ করে। আর দেশের মিডিয়া একটা লোকের নাম দিয়েছে চাণক্য। কে সে? কার নাম চাণক্য? অমিত শাহের নাম দিয়েছে চাণক্য। একটা রাজ্যে 5টা সিট জিতেছে, 40টা সিট ব্যাগ নিয়ে গিয়ে কিনে নিয়েছে। তা তৃণমূল কংগ্রেস আজকে যা করছে বাংলায়, যা করছে তৃণমূল কংগ্রেস, এর নাম রাজনীতি? যা করছে বিজেপি, এর নাম রাজনীতি? রাজনীতি মানে কি? রাজনীতি মানে ক্লাস 10 অব্দি, 12 অব্দি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা। রাজনীতি মানে কি? রাজনীতি মানে বর্গা পাট্টা জমির অধিকার, যে জমির অধিকার সোনারপুরের গ্রামীণ অঞ্চলে কন্ট্রাক্টর বাহিনী, প্রমোটার বাহিনী একটার পর একটা জমি, চাষের জমি দখল করছে, লুট করছে চাষের জমি। রাজনীতি মানে কি? রাজনীতি মানে 34 বছর মাছ উৎপাদনে প্রথম, শস্য উৎপাদনে প্রথম, চাল উৎপাদনে প্রথম, ধান উৎপাদনে প্রথম, আলু উৎপাদনে প্রথম। রাজনীতি মানে আর আজকে কিসে প্রথম? আজকে চুরিতে প্রথম, দুর্নীতিতে প্রথম। এ পাড়ার যদি কোনো ছোট নেতা, বড় নেতা, মাঝারি নেতা, কুচো নেতা তৃণমূলের আমার মাইকের আওয়াজ কানে যায়, যদি চুবাইয়ের নেতা কেউ থেকে থাকেন আশেপাশে, তৃণমূল নেতা মানে এখন চুবাইয়ের নেতা, চুন বালি ইট সাপ্লাই, চুবাই, আমি শর্টে বলবো। সকাল থেকে রাত অব্দি নেতার পেছ পেছ ঘুরছে। ছোটবেলায় আমরা গল্প করেছিলাম উত্তর কলকাতার বাবুরা কেমন হয়, তৃণমূল নেতারা কেমন জানেন তো? এখন পাড়ার তৃণমূল নেতা ছোট বড় কুচো মাঝারি, দেখবেন কুকুরের যেরকম বকলেস নিয়ে বড় লোকেরা সকালবেলা মর্নিং ওয়াকে বেরোয়, সেরকম তৃণমূলের নেতার গলায় হচ্ছে মোটা সোনার চেন, হাতে তারা, পায়ে 15,000 টাকা 20,000 টাকা দামের স্নিকার, আর 3.5 লাখ টাকা 4 লাখ টাকা বাইক, মাথায় টুপি পরে ঢাকা ঢাকা করে ঘুরে বেড়াচ্ছে সারাদিন। চুন বালি ইট সাপ্লাই।